এবার চালু হলো ওয়েস্ট বেঙ্গল গ্রামীণ ব্যাংকের নতুন সিস্টেম। হ্যাঁ বন্ধুরা, পিবিজিবি কিংবা বিজিবিবি কিংবা ইউবিকেজিবি, এই তিনটি ব্যাংক একত্রিত হয়ে এখন ওয়েস্ট বেঙ্গল গ্রামীণ ব্যাংক হয়েছে, এটা আপনারা সকলেই জানেন। তো এই ব্যাংকের একটি ওয়েবসাইট কিন্তু চালু করা হয়েছে, যেখানে আপনারা কিন্তু অনেক কাজ করতে পারবেন, যেমন ব্যালেন্স চেক করতে পারবেন, মিনি স্টেটমেন্ট আপনারা দেখতে পাবেন, ফান্ড ট্রান্সফার করতে পারবেন। এছাড়াও কিন্তু অন্যান্য কাজ কিন্তু আপনারা এই ওয়েবসাইট থেকে করে নিতে পারবেন খুবই সহজে অনলাইনে নিজের মোবাইল থেকে। তো কীভাবে করবেন সেটা আজকের এই ভিডিওতে আমি আপনাদের স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো। তাই অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, আশা করছি আপনারা অনেক উপকৃত হবেন। তো বন্ধুরা, এই ওয়েবসাইট থেকে কিন্তু আপনারা মোবাইল রিচার্জ অনেক কিছুই কিন্তু করতে পারবেন। তো কি কি করতে পারবেন সেগুলো আমি একটু পরেই আপনাদের দেখিয়ে দেবো, এবং কীভাবে আপনারা লগ ইন করবেন, কীভাবে ইউজার আইডি পাসওয়ার্ড ক্রিয়েট করবেন সেটাও কিন্তু এই ভিডিওতে আমি আপনাদের স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো। তাই অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, যদি আপনারা আমাদের এই চ্যানেলে নতুন এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী নতুন নতুন আপডেট পাওয়ার জন্য, এবং কোন ডিস্ট্রিক্ট থেকে বা জেলা থেকে ভিডিওটি দেখছেন সেটা অবশ্যই কমেন্ট করবেন। তো বন্ধুরা, চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, প্রথমে আপনাদের মোবাইল, কম্পিউটার কিংবা ল্যাপটপ থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। ব্রাউজার ওপেন করার পর সার্চ বক্সে লিখবেন WBGB। তো WBGB লেখার সঙ্গে সঙ্গে বন্ধুরা এখানে একটি ওয়েবসাইট আপনারা দেখতে পাবেন। এই যে বন্ধুরা, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, এখানে দেখুন ওয়েস্ট বেঙ্গল গ্রামীণ ব্যাংক, এবং এখানে লেখা রয়েছে, আপনারা যদি ভালো করে দেখেন wbgb.co.in। তো এই ওয়েবসাইটে আপনাকে সরাসরি ভিজিট করতে হবে। তো এই ওয়েবসাইটে যখনই আপনারা ভিজিট করবেন আপনাদের সামনে চলে আসবে ওয়েবসাইটটি, পুরো ওয়েবসাইটটি কিন্তু চলে আসবে। এই যে বন্ধুরা দেখুন, পুরো ওয়েবসাইটটি চলে আসছে ওয়েস্ট বেঙ্গল গ্রামীণ ব্যাংকের। তো এখন আপনাদের এখানে যদি অ্যাড আসে, এটা ক্রস চিহ্নে ক্লিক করে আপনাকে অ্যাডটি ক্লোজ করে দিতে হবে। ওকে, তো আমি ক্লোজ করে দিলাম। তারপরে বন্ধুরা দেখুন, এখানে প্রচুর কাজ করতে পারবেন। এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আপনারা প্রচুর কাজ করতে পারবেন। তো এক এক করে কাজগুলো আমি আপনাদের দেখিয়ে দেবো। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী নতুন নতুন আপডেটগুলো জানার জন্য। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন ওয়েবসাইটটি কিন্তু সম্পূর্ণরূপে ওপেন হয়েছে। এখন আপনাদের যে কাজটি করতে হবে, এই যে বন্ধুরা দেখুন, এখানে একটি নতুন অপশান রয়েছে। তো আমি এখন নেট ব্যাঙ্কিংয়ে ক্লিক করলাম। নেট ব্যাঙ্কিংয়ে ক্লিক করার সঙ্গে সঙ্গে বন্ধুরা এখানে দেখুন কন্টিনিউতে ক্লিক করলে এখানে আপনাদের সামনে চলে আসবে এরকম কিছু অপশান। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর কাজ করতে পারবেন। এখানে ইউজার আইডি যদি থাকে ডাইরেক্ট আপনার ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নিতে পারবেন। যদি আপনাদের কাছে ইউজার আইডি পাসওয়ার্ড না থাকে তাহলে নিউ ইউজারে ক্লিক করে ইউজার আইডি পাসওয়ার্ডটি ক্রিয়েট করে নিতে হবে। তো বন্ধুরা, যদি আমি এখন আপনাদের এটা দেখাচ্ছি না, আমি এখানে আপনাদের নতুন একটি অপশান দেখিয়ে দিচ্ছি। এই যে বন্ধুরা দেখুন, ইনামেল ট্রানজ্যাকশন ফেসিলিটি। অনেকেই বলছে যে টাকা তোলা যাচ্ছে না, তারপরে টাকার সমস্ত মানে কাউকে টাকা পাঠাতে পারছে না, অনেক কিন্তু সমস্যা দেখা দিচ্ছে। তো আপনাদের যদি এখানে ইনাবেল না থাকে, ট্রানজ্যাকশন ফেসিলিটি যদি ইনাবেল না থাকে, যদি ডিসেবল থাকে, তাহলে কিন্তু আপনার ট্রানজ্যাকশন করতে পারবে না। তো এখানে ক্লিক করলেই আপনারা দেখুন user ID, date of birth আপনারা কিন্তু এখানে বসিয়ে দেবেন, এবং প্যান কার্ড নাম্বার যদি থাকে আপনার কাছে, প্যান কার্ড নাম্বার কিন্তু আপনারা এখানে চাইলে দিতে পারেন। তো এখানে দেখতে পাচ্ছেন ইউজার আইডি। তো আপনার কাছে যদি আগে থেকে কোনো ইউজার আইডি থাকে সেই ইউজার আইডি দেবেন, তারপর ডেট অফ বার্থ দেবেন, তারপরে আপনার প্যান কার্ডের নাম্বারটা এই জায়গায় দিয়ে দেবেন, ঠিক আছে। তারপরে বন্ধুরা এই যে এখানে দেখুন, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, এখানে একটি বক্স রয়েছে। এই বক্সে কিন্তু আপনাকে রাইট চিহ্ন দিয়ে দিতে হবে। তারপরে এখানে দেখুন সাবমিট অপশানটি রয়েছে, সাবমিটে ক্লিক করলেই আপনারা কিন্তু এখানে ইনাবেলটা করে নিতে পারবেন, ঠিক আছে? তাহলে দেখবেন আপনারা ট্রানজ্যাকশান করতে পারছেন। ওকে, তো বন্ধুরা এখন আমি আপনাদের দেখাবো, একটু ব্যাকে গিয়ে দেখাবো আরও একটি নতুন অপশান কিন্তু এখানে যোগ করা হয়েছে।
এই যে বন্ধুরা দেখুন, এখানে নতুন একটি অপশান যোগ করা হয়েছে, ডেবিট কার্ড ইনাবেল এবং ডিসেবল। তো বন্ধুরা, যদি আপনার এটিএম কার্ডের মাধ্যমে টাকা তুলতে না পারেন তাহলে এখানে অবশ্যই কিন্তু আপনাকে ইনাবেল করে নিতে হবে। তো বন্ধুরা, আজকের মতো ভিডিও তাহলে এখানেই শেষ করছি। পরবর্তীতে নতুন নতুন আপডেট নিয়ে আসবো আপনাদের জন্য। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী নতুন নতুন নোটিফিকেশান পাওয়ার জন্য। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।